আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য গণিতের সুপার সাজেশন সুজন ম্যাথ ক্লাব ইউটিউব চ্যানেলে এবং ম্যাথ ক্লাব সুজন আহমেদ ফেসবুক পেজে নিয়মিতভাবে এসএসসি পরীক্ষার সাজেশন প্রকাশ করা হবে তো এরই ধারাবাহিকতায় আজকে ফাংশন সম্পর্কে আলোচনা করা হবে তো এখানে ফাংশনের জন্য গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলি রয়েছে এবার দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় যেগুলো আসবে এই অঙ্কগুলো হচ্ছে এক নম্বরে এফ অফ এক্স সমান থ্রি এক্স প্লাস ওয়ান ডিভাইডেড থ্রি এক্স মাইনাস ওয়ান হলে এফ অফ ওয়ান বাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান ডিভাইডেড এফ অফ ওয়ান বাই এক্স স্কোয়ার মাইনাস টু এর মান কত দুই নাম্বার এফ অফ এক্স সমান ওয়ান প্লাস এক্স কিউ প্লাস এক্স টু ডিপ সিক্স ডিভাইডেড এক্স কিউব হলে দেখাও যে এফ অফ এক্স স্কোয়ার সমান এফ অফ এক্স এক্স টু দি পাওয়ার মাইনাস টু তিন নম্বর এফ অফ এক্স সমান ফোর এক্স মাইনাস টু ডিভাইডেড থ্রি এক্স মাইনাস টু হলে তাহলে এফ অফ এক্স ইনভার্স ওয়ান প্লাস ওয়ান ডিভাইডেড এফ অফ এক্স ইনভার্স ওয়ান মাইনাস ওয়ান সমান টু এর জন্য এক্সের মান কত

ছয় নাম্বার এফ অফ এক্স সমান ওয়ান এক্স স্কোয়ার প্লাস এক্স টু পার্স ফোর ডিভাইডেড এক্স স্কোয়ার হলে দেখাও যে এফ অফ এক্স ইনভার্স এফ অফ এক্স ইনভার্স এফ অফ এক্স ইনভার্স টু সমান এফ অফ সমান্স স্কোয়ার সাত নাম্বার এফ অফ এক্স সমান ফাইভ এক্স স্কোয়ার প্লাস থ্রি ডিভাইডেড ফাইভ এক্স স্কোয়ার মাইনাস থ্রি হলে এফ অফ ওয়ান বাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান ডিভাইডেড এফ অফ ওয়ান বাই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর মান কত

ওয়াই ডিভাইডেড ওয়ান প্লাস এক্স এক্স ইন্টু ওয়াই দশ নম্বর যে অঙ্কটি রয়েছে এফ অফ এক্স সমান ফাইভ এক্স হলে অফ ফাইভ বাই নির্ণয় করো এবং দেখাও যে এক্স সমান এগারো নম্বর এ পফ এক্স সমান ফোর এক্স প্লাস ওয়ান ডিভাইডেড ফোর এক্স মাইনাস ওয়ান এর জন্য এফ অফ এক্স প্লাস টু মাইনাস ওয়ান ডিভাইড ডিভাইডেড এ পফ এক্স মাইনাস টু মাইনাস ওয়ান প্লাস ওয়ান সমান জিরো হলে এক্সের মান নির্ণয় করো বারো নম্বর এফ অফ এক্স সমান এক্স টু বার ফোর প্লাস ফাইভ এক্স মাইনাস থ্রি হলে ডোমেন ওয়ান বাই থ্রি এর মানে এফ অফ ওয়ান বাই থ্রি এর মান কত

পি এর মান এখানে পি পি এর মান কত হলে এফ অফ মাইনাস টু সমান জিরো হবে তো এই ছিল ফাংশনের গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা এর পরবর্তীতে অন্য টপিক্স নিয়ে অন্য টপিক্সের সাজেশন নিয়ে আমরা হাজির হব ধন্যবাদ সবাইকে